আসসালামু আলাইকুম আমার শুভাকাঙ্ক্ষীরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সূরা ফালাক এর বাংলায় উচ্চারণ, এর অর্থ এবং ফজিলত সম্পর্কে বিস্তারিত আলোচনা। সর্বপ্রথমে বলে নিচ্ছি, সূরা আল-ফালাক পবিত্র কুরআনের ১১৩তম সূরা এবং এর আয়াত সংখ্যা ৫টি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। কুল আউযু বিরাব্বিল ফালাক, বলুন আমি আশ্রয় চাই প্রভাতের রবের কাছে। মিন শাররি মা খালাক, অন্ধকার রাতের অনিষ্ট থেকে যখন তা ঘনিয়ে আসে। ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, গ্রন্থিতে ফু দেওয়া জাদুকরীদের অনিষ্ট থেকে। ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। এখন আমি আপনাদের বলবো এই সূরা পাঠ করার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। সূরা আল-ফালাক সব ধরনের অনিষ্ট, জাদু, হিংসা ও অশুভ প্রভাব থেকে আল্লাহর আশ্রয় সম্পর্কে আমাদেরকে শিক্ষা দেয়। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যা এবং ঘুমানোর আগে সূরা আল-ফালাক, সূরা আল-নাস ও সূরা ইখলাস পড়তেন সব সময়, সকাল এবং সন্ধ্যায়। এই সূরা পাঠের মাধ্যমে সব অন্ধকার, ভয়, অনিশ্চয়তা বিপরীতে আল্লাহর আশ্রয় পাওয়া যায়। মানে এই সূরা পাঠ করলে সকল বিষয়ে আপনি আশ্রয় পাবেন। তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে দৃশ্যমান ও অদৃশ্যমান সব বিপদ আপদ, মানুষ, জিন, পরিস্থিতি এবং সব কিছু থেকে মুক্তি পাওয়া সম্ভব। ঘন অন্ধকার রাতের অনিষ্ট থেকে, রাতের ভয়, দুশ্চিন্তা, অশুভ শক্তি, একাকিত্ব থেকেও এই সূরা আপনাকে মুক্তি দেয়। গ্রন্থতে ফু দেওয়া জাদুকরীদের অনিষ্ট থেকে, জাদুটোনা, কুফরি কাজ ও শয়তানি প্রভাব থেকে আপনাকে এই সূরা মুক্তি দেবে। হিংসুকের অনিষ্ট থেকে, নজর লাগা, ঈর্ষা, বিদ্বেষ, গোপন শত্রুতা থাকলেও এই সূরা আপনাকে মুক্তি দেবে। ইত্যাদি বিভিন্ন ধরনের পাওয়া যায় এবং মহান আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করে। সূরা ফালাক আমাদেরকে শেখায় ঘুমানোর আগে ফজর ও মাগরিব পর্যন্ত ভয় লাগলে, অসুস্থতায়, সন্তানের উপর ফু দেওয়ার সময় কিভাবে উপকারিত হয়। সবচেয়ে বেশি উত্তম সময় হলো সূরা আল-ফালাক শেখার। বিপদ বড় নয়, আশ্রয় বড়, আর সেই আশ্রয় একমাত্র আল্লাহর আশ্রয়। সূরা আল-ফালাক সম্পর্কে আমরা এই আলোচনাটুকু কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট করে সাপোর্ট করতে ভুলবেন না। আরও এরকম ইসলামিক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে প্রথমেই আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি এটা লক্ষ্য করতে পারেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার এই ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের জন্য বিদায়। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইসলামিক ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।